সামনে বর্তমান আমি এ সবার শেষ বক্তাকে ডেকে নেব। এরপরেই আরম্ভ হবে কবিগান, তারপরে আপনাদের সামনে পরিবেশন করা হবে গুরুচাঁদ ব্যান্ড। যে জন্য দেখুন স্টেজ সাজানো হচ্ছে, খুব আকর্ষণীয়। আমি পূর্বে বলেছি আপনাদের সামনে, তারা আমেরিকা থেকে বিজয় ডঙ্কা, বিজয় নিশান উড়িয়ে ভারতে ফিরেছে এবং তা দেখে আমাদের এই কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের সাধারণ সম্পাদক মালিবাবু তাদের এখানে নিমন্ত্রণ জানিয়েছে, তাদের এখানে বায়না করেছে। দেখতে কেউ ভুল করবেন, গুরুচাঁদ ব্যান্ড। তাহলে সর্বশেষ বক্তা আমাদের কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের সভাপতি মাননীয় Ashok Haldar. আমি আহ্বান জানাচ্ছি মাননীয় Ashok Haldar কে, তিনি এসে তার সভাপতিত্বের অভিভাষণ প্রদান করবেন। মাননীয় Ashok Haldar.
কর্মকর্তা বৃন্দ এবং বহু দূর দূরান্ত থেকে ঠাকুরের ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনাদের যে কি বলে আজ আমি কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। প্রথমে আমি সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শতকোটি প্রণাম। আজ দুদিন ব্যাপী যে পরিশ্রম আপনারা যে কষ্ট করছেন, আমরা না পাচ্ছি আপনাদের ঠিকমতো সেবা যোগাতে। অনেক ভুল ত্রুটি আমাদের মধ্যে হচ্ছে বা হয়েছে, দয়া করে আপনাদের সন্তান হিসাবে আমাকে ক্ষমা করবেন। আজ পূর্ববর্তী বক্তারা তো সবকিছু বলেছেন, আমি বিশেষ কিছু বলবো না। আমি বলবো আপনারা পটারু এই দিনটায় সবাই এই দিনটার জন্য অপেক্ষা করেন যে গুরুচাঁদ জয়ন্তী উৎসব কবে হবে। আজকে বাড়িতে গিয়েও যখন চলে যাবেন তখন আবার মনে এই আকাঙ্ক্ষা থাকবে আবার কবে গুরুচাঁদ জয়ন্তী আসবে।
এই যে ভক্ত মিলন, এই যে ধাম, ধামে যে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হই, এটা সত্যি বড় আনন্দের। যত আনন্দের মধ্যে বাড়িতে গিয়ে থাকি না কেন, এই তৃপ্তি লাভ কিন্তু আমরা কেউ করতে পারি না। আপনারা এটা সবাই জানেন, আমি তো মনে করি আপনারা সবাই এটা উপলব্ধি করেন। যা হোক, আবার আমাদের প্রতীক্ষা করতে হবে, পুনরায় আর একটা বছর পরে আমরা আবার এক জায়গায় একত্রিত হব। তাই ঠাকুরের আদর্শের কথা পূর্ববর্তী বক্তারা তো অনেকেই বলেছেন, আপনারা শুনেছেন। আমি সাংগঠনিক কথা দু এক কথা বলবো। দেখুন, আজ থেকে 35 বছর আগে মতুয়া মালকানগিরিতে ছিল না তা নয়, 35-40 বছর আগে মতুয়া, যারাই মালকানগিরিতে মতুয়া ছিল, বোধহয় কারোর সঙ্গে কোনো যোগাযোগই ছিল না, যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, এমন অবস্থা ছিল। এই 30-40 বছরের মধ্যে এখানে শ্রদ্ধেয় পান্ডে গোসাই মহোদয় এইখানে মন্দিরের শিলান্যাস করেছিলেন। আজ হয়তো তিনি নাই, কিন্তু ওনার ছেলে এখানে উপস্থিত হয়েছে। মানুষ এই পৃথিবীতে আসে যায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা কি একটা স্মৃতি ছেড়ে যায়। তাই সে পান্ডে মহোদয় আমাদের মধ্যে একটা স্মৃতি রেখে গেছেন বলেই আজ আমরা এখানে সবাই একত্রিত হতে পেরেছি। তারপরে এলেন এই আশ্রমে, আপনারা সবাই চেনেন শ্রদ্ধেয় বিজয় কৃষ্ণ পাড়ি মহোদয়। মালকানগিরিতে যদি সাংগঠনিক দিক থেকে বিচার করতে হয়, আমরা কিন্তু আমাদের সাংগঠনিক সূত্রে এক সূত্রে আবদ্ধ করেছিলেন পাড়িবাবু, সে কথা আমাদের ভুলে গেলে চলবে না। কে কার গুরু, কে কার শিষ্য, ঠাকুরের ভক্ত বলে তিনি এক ডাকে সবাইকে একত্রিত করেছিলেন, আর একত্রিত করেছিলেন বলেই সেখান থেকে আমাদের সংগঠনের উৎপত্তি। তার সঙ্গে আমাদের স্থানীয় যেরকম আমাদের সুভাষ চন্দ্র তরফদার মহোদয়, সিদ্ধামকান্তি বিশ্বাস এবং জানারাজ আমাদের মধ্যে নাই, অনেকে ছিলেন এখানে পটতে রমেশ বিশ্বাস দাদা, রবীন রায় দাদা, আমাদের অজিত মণ্ডল দাদা, অনেকেই ছিলেন, কিন্তু আজ তারা নাই। কিন্তু তাদের কথা আজ আমাদের মনে রাখতে হবে।
যাই হোক, বড় ব্যথার কথা, যারা এই মন্দিরের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে আজ তারা নাই, আমরাও থাকবো না। আমাদের পরবর্তী পিঢ়ি যারা আজ আপনারা দেখলেন মতুয়া যুব সংঘ, সত্যি বড় আনন্দের বিষয়, আজ আমাদের শুভ শক্তি জাগ্রত হয়েছে। এই মতুয়া যুব সংঘ যেভাবে এগিয়ে এসছে, আজকে দেখলাম আসরে দুইজন ইঞ্জিনিয়ার, কিন্তু দুজন ইঞ্জিনিয়ার নয়, আগামীতে আমরা 10 জন, 15 জন, 20 জন, 25 জন, বছরে বছরে দু একজন বেশি দেখবো, তাহলে আমাদের গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন সাকার হবে। প্রতি বছর যদি আমরা এইভাবে হারে শিক্ষার উন্নতি হয়, তবেই আমরা আমাদের গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন সাকার হবে। আর আজকে যারা মায়েরা আসেন, বিশেষ করে মায়েরা আজকে এই ঠাকুর ধামে ঠাকুরের মন্দিরে বসে প্রতিজ্ঞা করেন, আমাদের যে সন্তান আমরাও তাদের শিক্ষা দেব, তাদের সমাজের 10 জনের একজন হয় ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার তৈরি করব। এই শপথটা সবাই নিয়ে যান, তাহলে আমরা পারবো গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন সাকার করতে। আজ আমরা সংগঠিত হয়ে কি করতে পেরেছি দেখুন। আজ আমরা সংগঠিত হতে পেরেছিলাম বলে পাড়িবাবুর সময় আমাদের এত বড় মন্দির হয়েছে আশ্রমে। আমরা সংগঠিত হতে পেরেছিলাম বলে সারা ভারতবর্ষের থেকে মতুয়া ভক্তরা একত্রিত হয়, মালকানগিরি তো হয়, তার থেকে অন্তরাজ্য যেমন কর্ণাটক, ছত্তিশগড়, পশ্চিমবাংলা, উত্তরপ্রদেশ, কোথা থেকে কোথা থেকে ভক্তরা একত্রিত হতে পারে। যদি এই সংগঠিত আমরা না হতে পারতাম, না হতো আমাদের মন্দির, না হতো আমাদের এই এত বড় উৎসব। অতএব আমাদের যে কোনো মূল্যে আমাদের সংগঠিত হয়ে থাকতে হবে, এটা আপনারা মনে রাখবেন। আজ দেখুন, আমরা সংগঠিত হতে পেরেছিলাম বলে 2 বছরের মধ্যে আপনারা হয়তো অনেকে ঘুরেছেন মন্দির, বিভিন্ন জায়গা মন্দির প্রাঙ্গণে অনেক কাজ আপনাদের হয়েছে। আমরা সংগঠিত হতে পেরেছিলাম বলেই এটা সম্ভব হয়েছে। আর যদি সংগঠিত থাকতে পারি, আজ আমাদের 1,41,00,000 টাকা আমাদের সরকার তরফ থেকে দিয়েছে। আমরা যদি সংগঠিত হয়ে থাকতে পারি, যে কোনো সরকার এসে আমাদের এই উৎসব উন্নয়নের জন্য সে টাকা দেবে।
তাই আপনাদের কাছে অনুরোধ, আমরা যে যাই করি না কেন আমরা এক হয়ে সংগঠিত হয়ে থাকব। একের বিপদে আর একজন ঝাঁপিয়ে পড়ব, তবেই না আমাদের গুরুচাঁদ ঠাকুরের দেখানো রাস্তা আমরা অনুসরণ করতে পারবো, গুরুচাঁদ ঠাকুরের ভক্ত হতে পারবো। ঠাকুর দিয়েছিলেন মানব ধর্ম বিলিয়ে গেছেন, জাতি বর্ণ নির্বিশেষে আমরা সবাই একই মানুষ, একই ঈশ্বরের সন্তান, সেই আদর্শই ঠাকুর দিয়েছেন। আর আমাদেরও সেটা মনে করে চলতে হবে যে আমরা এক ঈশ্বরের সন্তান, আমরা আমাদের ভিতর কোনো উঁচু নিচু ভেদ ভাব বর্ণ ভেদ আমাদের মধ্যে থাকবে না, সবাই আমরা গুরুচাঁদের সন্তান, হরিচাঁদের সন্তান। যাক, আজ আমরা আপনারা দেখেছেন মন্দির আঙিনায় যে একটা বড় ঘর হয়েছে, এর ঘরের উপরে আবার দ্বিতলা ঘরও হবে। এই নাট মন্দির যেটা আমরা করেছিলাম, এখানে একটা হোস্টেল বিল্ডিং হবে। আমাদের কেন্দ্র হরিচাঁদ বিদ্যাপীঠ ইংলিশ মিডিয়াম অনেক কষ্টের মধ্যে আমাদের সম্পাদক, স্কুলের সম্পাদক বলেছিলেন, সত্যি আমরা অনেক কষ্টের মধ্যে স্কুলটা চালিয়ে রেখেছি। এবং কাদের জন্য চালিয়ে রেখেছি? আমাদের স্বার্থ কি? আমাদের স্বার্থ কিছু নয়। আজকে যদি আমাদের ঠাকুরের স্কুল থেকে, হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘের স্কুল থেকে একটা ছেলে গিয়ে ইঞ্জিনিয়ার হতে পারে, একটা ডাক্তার হতে পারে, তাহলে সেইটাই আমাদের থাকবে গর্ব। আমাদের ঠাকুরের স্কুল থেকে একটা ছেলে ইঞ্জিনিয়ার হতে পেরেছে, একটা ছেলে ডাক্তার হতে পেরেছে, একটা ছেলে উকিল হতে পেরেছে। আমাদের কিন্তু কোনো স্বার্থ নাই। আপনাদের সবার ঘরে ছেলে সন্তান আছে, তানারার জন্যই এই স্কুল করা হয়েছে। যদি কেউ আগামী বছর কারো ছেলেকে, ছেলে মেয়ে কাউকে যদি ইংলিশ মিডিয়ামে পড়াতে চান এই এপ্রিল মাসে, তাহলে আমাদের এখানে অ্যাডমিশন করা দেবেন। আপনাদের স্কুল, আপনাদের ছেলে মেয়ে পড়বে, আপনাদের ঠাকুরের কথা আমার তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, তাই সেই ঠাকুরের আদর্শের পথ ধরে আমরা স্কুল গড়েছি। আপনাদের ছাত্ররা, আপনাদের ছেলে মেয়ে পড়ার জন্য। আমাদের ছেলে মেয়ে পড়ার আর নাই কিছু। দেখলেন একটা ছেলে, আমার ছেলে নাই, একটা ছেলে তো ইঞ্জিনিয়ার হয়েছে, একটা ছেলে MA পাশ করে গেছে, আছে আমার দ্বিতীয় পিঢ়ি, হয়তো ছেলের, আমার সন্তানের সন্তানেরা। যা হোক, আজ মতুয়া যুব সমাজ সত্যি যে প্রেরণা ছোট ছোট ছেলেদের দিয়েছে, সত্যি সেটা অতি সম্মানীয়। আমি তাদের ধন্যবাদ জানাই এবং আমি আশা করব যারা আমাদের মতুয়াদের ভিতর বা অমতুয়া ভিতর যদি কেউ এই সমাজের সঙ্গে, এই মতুয়া যুব সমাজের সঙ্গে যুক্ত হতে চায়, তারাও যুক্ত হোক। আগামীতে আমাদের দায়িত্ব এরাই তো নেবে, এরাই তো আমাদের ভবিষ্যৎ। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলবো না। আমি আবারও বলছি, আপনারা কারো প্ররোচনায় ভ্রুক্ষেপ করবেন না। আপনারা সবাই এক থাকবেন, আমরা সবাই এক থাকবো, আমরা সংগঠন ঠিক রেখে একসঙ্গে এগিয়ে যাব। এটা বলে সবাইকে আবারও আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখান থেকে বিরাম নিচ্ছি। জয় হরি বল।
হরি বল, হরি বল।